আল্লাবাক বলছেন আমি সুন্দর করে সব তৈরি করে দিয়েছি বুঝবে তারা যারা চিন্তাশীল যারা গবেষণা করে নিশ্চয়ই যারা যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহর রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ আল্লাহ পাক বলেন্লাহ আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবি কলকারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজ কাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহ রব্বুরার আমি বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় মানুষ যখন ঘুমায় যায় এই ঘুম তার সমস্ত অবসাদ আর ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাত তাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই আওয়াজ নাই রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কোলাহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলো আর নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকাল বেলা উঠে তুমি কাজ করবে আল্লাহ পাক বলেন আমি এভাবে ওয়া মা ওয়া মিরা রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা তানতাসকুনু ফিহি ওয়া লতাবতাউ মিন ফাদলি আল্লাহ রাহমাতির ভিতরে এটা ও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ রব্বুর আরাম করেছেন যিনি তোমাদেরকে দুপুর বেলায় বিকেলবেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন ওনার শরীরের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত রাহমাতি করলে সেই সমস্ত জিনিসের চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ কোরআন নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহ পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হল তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি জোরে বলেন সুবাহান্লাহ জমিন শুকায় গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রের তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজায় দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহ সমুদ্রের পানি লবণাক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘমালায় পরিণত হয়ে যায় বাতাসকে বলি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এল আল্লাহ বলেন বালাদি ফাসুকাই আল্লাপাক বলছেন বৃষ্টির পানি পড়ল মরা জমিন হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাস্তা ছিল সব পচায় দেওয়া মাটির খাস্তা কি কথা বোঝেন না মাটির ধর্মটা কি পচায় দেওয়া যা রাখেন পচে যাবে লোহা রাখেন ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং আপনার ফসল আপনার খাদ্য আপনার নিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলে আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টি কে দিলেন আল্লাহ পাক বলেন তোমরা যে পানি পান করো আকাশ থেকে পানিটা কে বর্ষণ করে তুমি করো আমি করি কে করো জোরে কর আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না নোনা কি পানি ধরে কন এই নোনা পানি আকাশে উঠল আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম নোনা পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠাইয়া ওই পানিগুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে মিষ্টি পানি অবতীর্ণ করে দিলাম এখন মানুষ বলে আল্লাহ পানি না দিলে কি হইত আমাদের খাল আছে বিল আছে সাগর আছে নদী আছে পুকুর আছে হাওড় আছে টিউবওয়েল আছে ডিপ টিউবওয়েল আছে আল্লাহ বৃষ্টি না দিলে তো কি হয়ে গেল আমাদের আল্লাহ পাক জবাব দিয়েছেন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পানি তাহলে হেথায় তো ধারা ধারাকে দিবে সবারে আনি টিউবওয়েলের পানি পাতালের পানি দরিয়ার পানি সাগরের পানি হাওড়ের পানি বিলের পানি সব যদি আমি আল্লাহ শুকাই দেই আমি আল্লাহ ছাড়া এমন কোন শক্তি আছে যে মরা গাঙ্গে নতুন করে পানির জোয়ার এনে দিতে পারে আছে কেউ কেউ নাই আল্লাহ পাক বলেন দেখো আমার রহমত এভাবে করে আমি পানি দিলাম বৃষ্টি দিলাম এবার গাছ উঠল বীজ বপন করছিলাম গাছ উঠল মাটি থেকে এই গাছকে কেউ উদ্গত করে দিল ভাই বেটা কে দিল তুমি দিছো না আমি দিয়েছি কে দিয়েছে জোরে কোন জোরে চিল্লা এখন কে দিল আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হল এই গাছ আল্লাহ রবীন্দ্র এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এ গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি যেন কি বন্ধু সেই বন্ধুরে জনমের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধ হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাই অক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোন ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত সবান আল্লাহ কে করে না আল্লাহ পাপ কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ার ফ্যাক্টরি নাই মানুষ যে বিষক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ পাক গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং গাছের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন ডাইঅক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত কামতে তাকে কার্বন ডাইঅক্সাইড খাবার হিসাবে সে টেনে নেয় আর দিনের বেলা যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাঁধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় শুভান তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমার গাছ বানাই দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখা মানুষে যখন দেখে জমিনে বড় বড় ধানের গোসা হয়েছে মোটা মোটা ধানের গোসা হয়েছে মোসে তখন তেল আর নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর মোসে তেল মাখে আনন্দে আল্লাহ রব্বুল আলমিন বলে আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাল না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন ক বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধানে এবার সব তুষ হয়েছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা অনশন ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে পরাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম ক্ষতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহ রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ আর আমিন বলছে দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি আল্লাহ কি এমন রহমান আজ জমিনের ফসল বৃদ্ধির জন্য ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই ওমান কাল থেকে এই জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জোরেক আল্লাহ পাক বলেন অমিন আমার অসংখ্য নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যে আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি টঙ্কায় জমিনের ফসল তত বেশি বাড়ে সুবাহে হাব্দি এর একটা সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ জমিনে ফসল বাড়ায় দিলেন আল্লাহ ফসল দিলেন এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো গোস হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্না রান্নাবান্না হয়ে গেল গেলো আমার দেখো আমার রহমতটা দেখো কোরআন এ শিখাইছেন সেই আল্লাহ যার নাম রহমান বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ আল্লাহর বোনারবিন আপনার পুকুরির ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস্ত হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বর মিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোশ হল মাছ আর গোশ সিদ্ধ করে খাওয়া যাবে জোরে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন কে কথা কন না জ্ঞান এলাচি কার দারচিনি কার লবণ কার মরিচ কার হলুদকার পিয়ার সোহানুল্লাহ এত নিয়ামত আল্লাহর আমার নিয়ামত গণনা করে করে আমার নিয়ামত গুনে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরি তরকারি হল মাছ গোস খেতে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরি তরকারি দিলাম শাক সবজি দিলাম সব কিছু আমি আল্লাহ আরাম দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি এবার তরি তরকারি হলো আর মানুষ তরি তরকারি খাইল আল্লাহ শকর আদায় করলো না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মসে তাও মারে আর বলে সাদের লাউ বানাইল বই রেখল আল্লাহ শকর আদায় করে আল্লাহ নেওয়ামতের সুখী আদায় করে না আমার ভাইয়েরা আল্লাহ বলেন এই পৃথিবীর আমি রহমান কোরআন আমি শিখাইছি আমি রহমান এমন রহমান শুধু মানুষকে খাবার দেই না এই পৃথিবীর সকল প্রাণীকে আমি খাবার দেই জোরে কংসবাহান্লাহ সকল প্রাণীর খাবার কে দেয় ওয়া ফিল আরদি ইল্লা আ'লা আল্লাহির রিযকুহা এই পৃথিবীর বুকে এমন কোন বিচারণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিস্কের দায়িত্ব কে নিয়েছেন চিল্লায়ে এখন আল্লাহ আল্লাহ সুবহানাহু আচ্ছা আপনি কোনটা দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশ জন লোক গেছে রাতের বেলা রাতের বেলায় বিশ জন লোক গিয়ে মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো একজনে বলল আমি হরিণ খাবো আর একজনে কয় আমি মুরগি খাবো একজনে বললো আমি খরগোশ খাবো আর একজনে বলল আমি হাতি খাবো একজনে বলল আমি ছাগল খাবো বিশ জন মানুষে বিশ রকমের খাবার চাইল একজনে কয় বোয়াল মাছ খাবো একজনে কয় রুই মাছ খাবো বিশ জনে বিশ রকমের খাবার দাবি করল বলেন জমিদার তো বাড়ির জমিদারের বাপ সেও কি পারবে বিশ জনে বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোন প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোনো প্রস্তুতি ছাড়া কোন প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ রকমের দিতে পারে না আর এমন রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আলামিন পরিবেশন করতেছেন সাবের খাবার একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাবেতা খায় না সাবে যা খায় বেঙেতা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার শাল খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আমার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুর আল আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাক দেখলেন যে না শুধু পেট ভরলে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুর আল আমি জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক বসতে এক এক মাসে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে যে যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর পিপ্রায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়াল আইসাব ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোন খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান আল্লাহ রব্বুল আরামিন তিনি বলছেন সকাল সকালবেলায় পাখির তার বাসা দিয়া ক্ষুদার্ত পেট নিয়া পাখি উড়ে চলে যায় সাপটার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীগল খাদি পেট নিয়া গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা শিম্পাজি ওরাং ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ তাআলা বলেন সন্ধ্যাবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি রহমান এভাবে করি আমি আল্লাহ আমি খাবারের বন্দোবস্ত করি পড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া ও পৃথিবীর মানুষেরা ওই স্মরণ করো আল্লাহর নিয়ামতের সুখ্রিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক্ট দেন ওই আল্লাহ ছাড়া আসি কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক্ট দেয় জমিন থেকে রিজেক্ট দেয় লা ইল্লা ইল্লাহ ফুম ফুকুন ওই আল্লা ছাড়া কোনো ইলাহা নাই কেন তোমরা বিভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ বলছেন এভাবে আমি সমস্ত প্রতিবীর মানুষের রুজি রুটির বন্দোবস্ত করি সমস্ত প্রাণী রুজি রুটি বন্দস্ত করি আমি সেই রহমান জোবাহ্র আল্লাহ ওয়াইলা হুকুম ইলাহিন এই হচ্ছেন তোমাদের আল্লাহ সোহান আল্লাহ বলছেন হচ্ছেন এক আল্লাহ এক ইলা যিনি ছাড়া কোন ইলাহা নাই তিনি হচ্ছেন রহমান তিনি কি রহমান তিনি হচ্ছেন রহিম তিনি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিয়ে থাকেন কোন জিনিস তোমাদেরকে বঞ্চিত করেন না এই রহমান এমন রহমান যিনি তোমাদের সমস্ত নিয়ামত পূর্ণ করেন রহমান এমন এমন রহমান যে শুধু আপন আপন লোক দেখে তালাশ করে করে দেয় না সকলকে দেয় যারা নামাজ পড়ে তাদের দালান কুটা বেশি হয় যারা তাহাজুত পড়ে তাদের ব্যাংকে টাকার অভাব নাই যারা করে জাকাত দেয় তারা টাকার জ্বালায় পয়সা কোটির জ্বালায় অস্থির এরকম নাকি না বরং রোজা হজ জাহাজ যারা করে বেশি খাঁটি মুসলমান তাদের অভাব অভিযোগ আরো বেশি যারা যাদের কাছে নাই তাদের টাকা পয়সা জমিন আরো অনেক বেশি বরং এদের কম লোকের চাইতে শত্রুকে বরং আল্লাহ পাক বেশি দেন আপন লোক মানে যারা দিনদার ইমানদার পরেজগার নামাজি এদের এরা বরং কম পায় ওরা বরং বেশি পায় এমন কেউ নাই পৃথিবীতে শত্রুকে ডেকে বলবে আয় তোরেও দেই কেউ নাই একমাত্র আল্লাহ রব্বুর আর যিনি সকলকে দেন এই পৃথিবীর কোন মূল্য আল্লাহ রব্বুর আর কাছে নাই একটা মশার দান আর তুল্য মূল্য নাই সেজন্য আল্লাহ পাক সকলকে নেয় দেন সকলকে ব্যবস্থা করেন তাই এই কোরআন শরীফ আল্লাহ পাক তার মানুষের প্রতি এত দয়া এত দয়া মানুষের প্রতি যে আল্লাহ পাকের দয়াটা কাত জোরে ছিল এখন দয়টা কাত এত দয়া যে আল্লাহ পাকের মানুষের প্রতি রাস্তা চলার জন্য রাস্তা তৈরি করে দিলেন পাহাড়ের ভিতরে মানুষ যেন হারায় না যায় পাহাড়ের ভিতরে গিরিপথ বানালেন যিনি মরুভূমির ভিতরে হারায় না যায় নিশানা বানালেন যিনি সমুদ্রের ভিতরে রাতের আধারে যেন গভীর সমুদ্রে হারায় না যায় সেজন্য মহাশূন্যের ভিতরে তারকা প্রদীপ জ্বালায়া পথের নির্দেশনা দিলেন দিয়ে দিলেন যিনি এত ব্যবস্থাপনা যিনি করলেন সে আল্লাহ রফ মানুষের জন্য এই পৃথিবীতে ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে আন্তর্জাতিক জীবনে পররাষ্ট্রনীতি শিক্ষানীতি যুদ্ধ নীতিবন্ধী নীতি তার জীবনের সমস্ত নীতিমালার ব্যাপারে আল্লাহ রফ গুর বুঝি কোনো দিক দর্শন দেন নাই দিয়েছেন কিনা সুতরাং রহমানের দাবি হচ্ছে আল্লাহর রহমানিয়াতের দাবি হচ্ছে বান্দার জন্য কোরআন শিক্ষা দেওয়া যত শিক্ষা আল্লাহ দিয়েছেন যত দয়া আল্লাহ বান্দাকে করেছেন সবচাইতে বড় দয়া কোরআন শিক্ষা দেওয়া জরে কান আল্লাহ যত দয়া যত নিয়ামত যত রহমত আল্লাহ বান্দাকে করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ রহমত শ্রেষ্ঠ দয়া শ্রেষ্ঠ করুণা মানুষের জন্য আল্লাহর এই পৃথিবীর মানুষের জন্য সবচাইতে শ্রেষ্ঠ দয়া কি জরে বলেন কি কোরআনের শিক্ষাই হচ্ছে আল্লাহ পাহাকের এই মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ দয়া